Hello everyone, my memories YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বিকেল এখন সাড়ে চারটে। এখন ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আজকে পুরো ব্লগটা শেষ অবধি দেখতে হবে। আর এই ছিল আজকে আমার আউটফিট, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানান। আজকে এসেছি একটা পার্কে, হ্যাঁ চিলড্রেন্স পার্কই। বেশ সুন্দর, চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। এটা কোথায় আপনারা বলুন তো, দেখি আপনারা চিনতে পারেন কি না। খুব সুন্দর সাজানো একটা শহরে সাজানো একটা পার্ক। আপনারা কমেন্টে জানান এটা কোথায়। এই ফুলগুলো এখানে খুব সুন্দর ফুটেছিল, সঙ্গে পুরো পার্কটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকটা নানান ফুলে সাজানো। এবারে একটু দেরি করে এসেছি বলেই সব ফুলগুলো দেখা যাচ্ছে না, আরও অনেক ফুল থাকে এই সময়। আর এই যে আমি, পার্কটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে বাচ্চাদের খেলার জন্য নানান রকম সরঞ্জাম রয়েছে। একটু বেশি সন্ধে হয়ে যাওয়ার মুখেই ছিল বলে খুব একটা আলো ছিল না, আর একটু তাড়াতাড়ি গেলে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা যেত। এই ফুলগুলো দেখুন, দারুণ না? আমার তো সাদা ফুলগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে। আরও ছিল এই পিঙ্ক কালারের ফুলগুলো, এগুলো দেখতে কিন্তু দারুণ, নাম জানা না থাকলেও দেখতে খুব সুন্দর লাগছিল। আপনারা যদি কেউ দেখে থাকেন বা নাম জেনে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর গাঁদা ফুল তো সবার বাড়িতে এই সময় ফুটেই থাকে। এখানে এই ফুলগুলো প্রায় শেষের মুখে, সেই জন্যই শুকিয়ে গেছে। আর এদিকে লাল ফুলগুলো বেশ ভালো ছিল, ওখানে ফটো ভিডিও করার জন্য ভালো জায়গা। এই যে দেখছেন প্রায় সন্ধে হয়ে এসেছে, সেই জন্য ভালো করে আলো আসছে না। ফটো ভিডিও তোলার জন্য আরেকটু আগে যাওয়াটা দরকার ছিল, রোদ থাকতে থাকতে গেলে ভালো ফটো ভিডিও আসে। যাই হোক, আরও একদিন আসবো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে। সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, একটু ফুচকা একটু ঝালমুড়ি খেয়ে এই চলেছি আমাদের রাস্তা দিয়ে বাড়ির পথে। চলুন রাস্তায় যেতে যেতে আপনাদেরকে দেখি কি কি দেখানো যায়। আমাদের এখানে ঠান্ডাটা খুব বেশি ছিল না, সেই জন্যই সোয়েটার পরিনি। আপনাদের ওখানে ঠান্ডা কীরকম রয়েছে আমাকে কমেন্টে জানান, এবং আপনারা কোথা থেকে কোন শহর থেকে আমার ভিডিও দেখছেন সেটা আমাকে কমেন্টে জানান, তাহলে আমি বুঝতে পারবো আমার দর্শকরা কোথায় কোথায় আছে। আর এটা দেখে কি আপনারা আন্দাজ করতে পারছেন এটা কোন শহরের কথা আমি বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, যদি আপনারা বুঝে থাকেন কমেন্টে আমাকে জানান। আর বিশ্বাস করুন এই জায়গায় প্রচণ্ড ঠান্ডা, এইখানে আসলে মনে হয় কাশ্মীর চলে এসেছি। রাস্তায় আস্তে আস্তে দেখলাম এখানে একটা বার্থডে পার্টি হয়তো চলছে, ঠিক বুঝতে পারিনি, তবে মনে হয় এটা একটা জন্মদিন। তার পাশেই ছিল এই মন্দির, খুব সুন্দর মন্দিরটা।
বিয়ে বাড়ি চলার জন্য রাস্তায় বেশ কিন্তু ভালোই ভিড়। আর এটা আমরা যাচ্ছি একটা হাটের সামনে দিয়ে। হ্যাঁ, এখানেই হাটটা কিন্তু সোম, বুধ আর শুক্রবারেই বসে। প্রচণ্ড ভিড় থাকে এবং প্রচুর মানুষ এখান থেকে বাজার করে নিয়ে যায়। একদম সকাল থেকে বসে যায় এই হাট আর চলে প্রায় রাত আটটা সাড়ে আটটা অবধি। এখান থেকে বাজার করে নিয়ে গেলে কিন্তু বাজার বেশ সস্তায় পড়ে। সো এই হাট দেখতে দেখতে চলে এলাম আমরা বাড়ি। এই যে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি ব্লগে। আজকের জন্য টাটা।